আবহাওয়াতে বিরাট বড় বদল, নিম্নচাপ তৈরি হয়েছে। নিম্নচাপের প্রভাবে এবং মৌসুমি বায়ু অক্ষরেখা সক্রিয়র কারণে গতকাল থেকে সন্ধে এবং রাতের দিকে বেশ কিছু জায়গায় পশ্চিমাঞ্চল, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, পিরোজপুর, খেপুপাড়া, গোসাবা একাধিক জায়গায় বৃষ্টি হয়েছে। বিভিন্ন এরিয়াতে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। সাথে বজ্রবিদ্যুৎ ছিল, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং বিভিন্ন স্থানে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। দেখুন, আজকে কিন্তু দোসরা সেপ্টেম্বর, দোসরা সেপ্টেম্বরও কিন্তু সকাল থেকে মেঘলা weather, কোথাও কোথাও হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা যেই জায়গাগুলোকে পাচ্ছি সকালে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা যেই তথ্যগুলো পাচ্ছি, দেখুন সকালে আমরা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করতে পারছি জলেশ্বর, বাতাগাঁও, দীঘা, কন্টাই, বেলদা, গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, এখানে উলুবেড়িয়া, তমলুক একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত আশঙ্কা রয়েছে বৃষ্টিপাতের। সাথে সাথে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, পাঁশকুড়া, বেলি, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এখানে আমলগোড়া, এখানে পাবনা, এখানে সিমলাপাল একাধিক জায়গায় বৃষ্টিপাত, খড়দা একাধিক জায়গায় বৃষ্টিপাত, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ একাধিক স্থানে কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাতের তুমুল সম্ভাবনা, ভারী বৃষ্টিপাত হতে পারে। সাথে থাকবে দমকা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা। এবারে যদি আমরা একটু বেলার দিকে যাই, বেলার দিকে যাবার পর বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে কোন কোন জায়গায়? বরিশাল, খুলনা, খেপুপাড়া, ঢাকা, পিরোজপুর, মঠবাড়িয়া একাধিক স্থানে বৃষ্টিপাত। মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, লোহাগড়, যশোর, খুলনা, সাতক্ষীরা, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে মেহেরপুর, রাজশাহী বিভাগ, কালাই একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বেলা বাড়ার সাথে সাথেই বৃষ্টিপাত এগিয়ে আসবে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর বৃষ্টিপাত হতে পারে। কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া। দেখুন, আমি যে বৃষ্টিপাতের তথ্যগুলো দেখাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু আগেও হয়ে যেতে পারে, পরবর্তীতে দেরি করেও হতে পারে। টাইম মেনশন করে বলাটা কিন্তু অসম্ভব ব্যাপার, আগেও হতে পারে, পরবর্তী ক্ষেত্রেও হতে পারে। তো মোটামুটি আমরা যেই তথ্য পাচ্ছি, তথ্য অনুযায়ী দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, এখানে রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর বৃষ্টি হতে পারে হালকা মাঝারি, বগুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, মালদার দিকে বৃষ্টিপাত হতে পারে, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সাথে থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। তার পরবর্তী ক্ষেত্রে নিয়ে যাব, তারপরে দেখতে পাচ্ছি মোটামুটি রাতের দিকে বৃষ্টিপাতগুলো হচ্ছে না। ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, কিছুটা ময়মনসিংহ, কিছুটা ঠাকুরগাঁও, কিছুটা রংপুরের দিকে এবং কুচবিহার, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোয় বৃষ্টিপাত ফিরে যেতে পারে তেসরা সেপ্টেম্বর। এখানে তার পরবর্তী ক্ষেত্রে কি পরিস্থিতি দাঁড়াচ্ছে, তিন তারিখ তেসরা সেপ্টেম্বর বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা। রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, বগুড়া এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত, কিছুটা বৃষ্টিপাত মতিরহাট, খেপুপাড়া, এখানে ঢাকা, চট্টগ্রাম, সিটুই এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত। টেকনাফ, চট্টগ্রাম, ত্রিপুরা এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে। উত্তরে কেমন বৃষ্টি থাকবে? উত্তরে কিন্তু গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি বিক্ষিপ্ত হালকা শিলং এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তুলনামূলক বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমাঞ্চলের জেলাতে। পশ্চিমে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। বৃষ্টিপাত হতে পারে পশ্চিমের জেলার উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে আমরা চার তারিখ, চারই অক্টোবর, অক্টোবর নয় সরি সেপ্টেম্বর, সেপ্টেম্বরে আমরা দেখতে পাচ্ছি চার তারিখ চৌঠা সেপ্টেম্বর বৃষ্টিপাত হতে পারে আরামবাগ, বৃষ্টিপাত হতে পারে চন্দননগর, বৃষ্টিপাত হতে পারে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, বৃষ্টি হতে পারে তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, পানিহাটি, বজবজ, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এই সমস্ত জায়গায় উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে কোথায় না মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খেপুপাড়া, এই জায়গাগুলোয় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গায়, যশোর, এখানে বকড়া, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টি কিন্তু হতে পারে। তার পাশাপাশি চট্টগ্রাম বৃষ্টি হতে পারে, ত্রিপুরা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। এই চৌঠা সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসেই কিন্তু বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাত বেড়ে যাবার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা আরও প্লে করে নিয়ে যাব পাঁচ তারিখ, পাঁচ তারিখ পাঁচই সেপ্টেম্বর বৃষ্টিপাত হতে পারে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, ঢাকা, নবাবগঞ্জ, কলকাতা, এই জায়গাগুলোয় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, হলদিয়া, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার স্পিড থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু লক্ষ্য করা যেতে পারে। আমরা তারপরে ছয়ই সেপ্টেম্বর চলে যাব। ছয়ই সেপ্টেম্বর কোথায় কেমন বৃষ্টিপাত আছে আমরা একটু দেখব। বন্ধুরা, ছয়ই সেপ্টেম্বর থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি যে হচ্ছে, বৃষ্টির ইন্টেন্সিটি, বৃষ্টির ইন্টেন্সিটিটা কমে যাওয়ার সম্ভাবনা। বৃষ্টিপাত চলবে, বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত চলবে, কিন্তু বৃষ্টিপাতের ইন্টেন্সিটিগুলো কমে যাবার আশঙ্কা। কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, কোথাও কোথাও বৃষ্টিপাত বন্ধ থাকবে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা সাত তারিখ পর্যন্ত আবহাওয়ার পরিস্থিতিটা দেখাবো। বন্ধুরা, সাত তারিখ আমরা যদি একটু ভালো করে দেখাই, এখানে আমরা উত্তরে কিন্তু আবারও নতুন করে কিন্তু দুর্যোগের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর বৃষ্টিপাত হতে পারে, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, ধুবড়ি, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার সাথে সাথে সিলেটের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, বৃষ্টিপাত বন্ধুরা ছ তারিখের পর কিন্তু দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই কিন্তু বৃষ্টিপাত কমে যাবার আশঙ্কা। বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও সেই অর্থে কিন্তু বৃষ্টিপাতগুলো অন্যান্য জায়গায়, যেমন একটু পশ্চিমের জেলায় একটু হালকা বৃষ্টি হয়ে গেল, কলকাতাতে একটু হালকা বৃষ্টি হয়ে গেল, বাংলাদেশের দিকে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলো, এরকম চলবে। বা উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা হয়তো লক্ষ্য করা যেতে পারে। তো এ বাকি ছ তারিখের পর থেকে আবহাওয়ায় অনেকটাই উন্নতি বা অনেকটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো স্যাটেলাইট উপগ্রহ চিত্রের এই মুহূর্তের কি অবস্থান বা মেঘ কোথায় কোথায় জমেছে, আমরা সেই সমস্ত তথ্যগুলো একটু আপনাদেরকে দেখাবো। মেঘ কোথায় কোথায় জমছে বা মেঘের কন্ডিশন কি রয়েছে। বন্ধুরা, মেঘ কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমের জেলার উপরে অবস্থান করেছে। এই কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, ক্লাউড ব্যান্ড কিন্তু রয়েছে। কোথায় কোথায় বৃষ্টিপাত? বালিচক বৃষ্টিপাত, কোলাঘাট বৃষ্টিপাত, তমলুক, উলুবেড়িয়া, কিছুটা কলকাতা, খড়দা, খড়গপুর, চন্দ্রকোনা, কেশপুর, এখানে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বেলি, এখানে বেলদা, তমলুক, হলদিয়া, জলেশ্বর, কন্টাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, বাতাগাঁও, হলদিয়া, এখানে মহিষাদল, বেলদা, এগরা, এই সমস্ত জায়গায় কিন্তু ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি চলে যাই, ধানবাদ পর্যন্ত মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে অন্যান্য জায়গাতে এবং মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও এই জায়গাগুলোর উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে স্যাটেলাইট চিত্র থেকে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি একটু আট দিনের একটু গ্রাফ দেখাবো, এখানে কি কি পরিবর্তন আছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আগামী আট দিনের ভেতরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু, মায়ানমার, ত্রিপুরা, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, টেকনাফ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর একাধিক জায়গায় কিন্তু আট দিনের ভিতরে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা মিলতে পারে। এবারে চলে যাব তাপমাত্রাতে। তাপমাত্রায় কি বড়সড় বদল হয়েছে, হিটওয়েভের সতর্কবার্তা থাকছে কিনা আমরা একটু আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তিরিশ ডিগ্রি পশ্চিমাঞ্চলে, খুলনা, বরিশাল তিরিশ, উনতিরিশ, আঠাশ এইভাবে রয়েছে। হিটওয়েভ সতর্কবার্তা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম কোথাও নেই। তবে সাউথ ইস্টার্লি বায়ুর কারণে জলীয় বাষ্পপূর্ণ কিন্তু বাতাস তার কারণে কিন্তু গরমাক্ত পরিস্থিতি, কোথাও কোথাও গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু হতে পারে। আমরা কিন্তু এই যে পরিস্থিতিগুলো সব আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.